আজকে আপনাদের সাথে আমি ভালো বিক্রেতা হওয়ার দশটা রুলস শেয়ার করব। এই রুলসগুলো ফলো করতে পারলে আপনি একজন ভালো বিক্রেতা হতে পারবেন। আসলে শুধু ভালো বিক্রেতা না, আপনি একজন সফল মানুষ হতে পারবেন। আপনি যে সেক্টরে আছেন, যে কাজে সফল হতে চান, যে লক্ষ্যে পৌঁছতে চান, সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন যদি আপনি এই দশটা রুলস ফলো করেন। এই দশটা রুলস আমি তৈরি করিনি, এগুলো হচ্ছে এমন একজন লোকের তৈরি করা যাকে বলা হয় দ্য গ্রেটেস্ট সেলসম্যান ইন দ্য ওয়ার্ল্ড. তো সেই রুলসগুলোর কথা আমরা জানবো। প্রথম রুলসটা হলো আমরা ভালো অভ্যাস গড়ে তুলব এবং ভালো অভ্যাসের দাস হব। আমরা ছোটবেলা থেকেই কিন্তু এটা পড়ে এসেছি, আসলে মানুষ অভ্যাসের দাস। তো এই অভ্যাসটা কি? অভ্যাস হচ্ছে এমন কাজ যা আমরা প্রতিদিন করতে করতে, প্রতিনিয়ত করতে করতে আমাদের শরীর এবং মন সেই কাজের সাথে এতটাই মিশে যায় যে অটোমেটিক্যালি আমরা ওই কাজটা করতে থাকি। তখন আর ওই কাজের জন্য আমাদেরকে প্ল্যান করতে হয় না, চিন্তা করতে হয় না আলাদা করে। যেরকম আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি সকালে, আমরা যদি আমরা যে টাইমে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করি, সেই টাইমেই কিন্তু প্রতিদিন আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পর কি করি আমরা? হচ্ছে হয়তো দাঁত ব্রাশ করি, হয়তো অজু করে নামাজ পড়ছি, তারপর এক কাপ চা নিয়ে বসছি। এই যে আমি একের পর এক কাজগুলো করছি, দিনের পর দিন ধরে করছি, তখন কিন্তু অটোমেটিক এই কাজগুলো আমার হয়ে যাচ্ছে। আলাদা করে আমার রুটিন করতে হচ্ছে না, আলাদা করে আমার প্ল্যান করতে হচ্ছে না যে আমি কোন কাজের পর কোন কাজটা করব, অটোমেটিক করে ফেলছি। তো এটাই হচ্ছে অভ্যাস। তো আমরা ভালো অভ্যাসের দাস হব। আমরা যেহেতু মানে অভ্যাসের দাসই হব, খারাপ অভ্যাসের দাস কেন হব? যেরকম ভালো অভ্যাস কোনগুলো? হেলদি খাবার খাওয়া, যে আমাদের চা খাওয়ার অভ্যাস আছে, বিশেষ করে আমি দুধ চা তো ছাড়তেই পারি না, তবে রং চা হচ্ছে আমাদের জন্য, শরীরের জন্য হচ্ছে ভালো। আদা চা, রং চা, দুধ চা কিন্তু ক্ষতিকর। তো আমি যদি রং চা খাওয়ার অভ্যাস করতে পারি, এটা আমার জন্য একটা ভালো অভ্যাস, অবশ্যই আমার এটা করা উচিত। ভালো অভ্যাসের দাস কেন হবো? আপনি বা আমি দেখেন কেউ কিন্তু চাই না আমাদের অফিসের বস, যার হচ্ছে আমার উপর কর্তৃত্ব আছে, অফিসের অফিসের বস বা সেই মানুষটা খারাপ হোক, অবশ্যই চাইবো সেই মানুষটা ভালো হোক, আমার জন্য ভালো হোক। তো সেই জন্য অবশ্যই ভালো অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে। এখন আপনি আপনি যদি একজন অনলাইন বিক্রেতা হন বা অনলাইন ব্যবসায়ী হন, তো আপনার কোন অভ্যাসগুলো ভালো? ধরেন প্রতিদিন হচ্ছে আপনার একটা নির্দিষ্ট সময় আপনার প্রোফাইলে, আপনার পেজে, আপনার গ্রুপে হচ্ছে পোস্ট করা, সময় দেওয়া, একটা নির্দিষ্ট সময় আপনি কতটুকু দিবেন, কয়টা পোস্ট করবেন, একটা নির্দিষ্ট হচ্ছে আপনার টাইমলাইন থাকা উচিত, একটা নির্দিষ্ট সংখ্যা থাকা উচিত যে আমি প্রতিদিন আমার পেজে হচ্ছে দুইটা পোস্ট করবো, প্রোফাইলে দুইটা পোস্ট করবো, বা এই গ্রুপে আমি পোস্ট করবো, এতটা সময় করবো। এটা যদি আপনি প্ল্যান করে প্রতিদিন করতে থাকেন করতে থাকেন তখন অটোমেটিক আপনার ব্রেন আপনাকে সেই টাইমটা হলেই মেসেজ দিবে এবং অটোমেটিক আপনি সেই কাজটা করতে থাকবেন। আপনি প্রতিদিন হচ্ছে পোস্ট করার পাশাপাশি অন্যদের পোস্টে এরকম যে একশো কমেন্ট করবেন, একশো পোস্টে একশো ভালো কমেন্ট করলেন, এভাবে কিন্তু আপনার একটা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি হবে, আপনার একটা কমিউনিটি ধীরে ধীরে তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আপনার বিক্রি অটোমেটিক হবে। তো এটা আমি একটা সাধারণ এক্সাম্পল দিলাম মাত্র। তো এভাবে যে কোনো কাজের ক্ষেত্রেই যদি আমরা অভ্যাস করি, যেরকম একটা ভালো বই পড়ার অভ্যাস, প্রতিদিন অন্তত দশ পেজ বই পড়ার অভ্যাস, প্রতিদিন ঘুমানোর আগে একটা নির্দিষ্ট সময় পড়ার অভ্যাস, তো এই জিনিসগুলো আমাদেরকে একজন ভালো মানুষ হতে সাহায্য করে। আমরা যে কাজটাই করি না কেন সেই কাজটার আরও ভালো ফল বয়ে আনতে সাহায্য করে।
এবং এরপর আপনি ভালো অভ্যাস গড়ে তুললেন, অভ্যাসের ভালো অভ্যাসের দাস হলেন, এটা হচ্ছে প্রথম রুলস। দ্বিতীয় রুলসটা হচ্ছে ভালোবাসার সাথে দিনের শুরু করুন। আমরা হচ্ছে দেখা যায় দিনের শুরুটা অনেক সময় আমাদের মানে হতাশা, মন খারাপ এইসব নিয়ে অনেক সময় শুরু করি, কিন্তু এটা কিন্তু সারাদিনের কাজের উপর আমাদের প্রভাব ফেলে। তো আমাদেরকে ভালো চিন্তা করে সকালটা শুরু করতে হবে, যেরকম ভালোবাসা নিয়ে সকালটা শুরু করতে হবে। আমরা যখন ভালোবাসার দৃষ্টিতে কোনো দিকে তাকাবো তখন কিন্তু সেই জিনিসটা অবশ্যই আমাদের কাছে খুব সুন্দর লাগবে। যেরকম সকালের প্রকৃতিটা দেখা, স্রষ্টার সুন্দর সৃষ্টি দেখে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বলি, যখন বলি তখন কিন্তু অটোমেটিক আমাদের মনটা ভালো হয়ে যায়, একটা ভালো মেসেজ কিন্তু আমাদের ভেতরে পৌঁছায় যা আমাদের দিনের শুরুটা খুব সুন্দর করে করতে পারে। আহ সবকিছু মুগ্ধতা নিয়ে দেখা, সবকিছু ভালোবাসার দৃষ্টিতে দেখা, দেখা আহ আমার যে শত্রু আছে তারও প্রশংসা করা, তারও প্রশংসা মন খুলে করা, আমার যে বন্ধু আছে তার প্রশংসা করা, আমাদের পরিবারে যারা আছে তাদের সবার দিকে ভালোবাসার দৃষ্টিতে থাকা, ভালোবাসা বিলিয়ে দেওয়া সবার মাঝে। সবাই কিন্তু ভালোবাসতে পারে না। যখনই আমরা ভালোবাসা দিতে জানি, ভালোবাসি, ভালোবাসার দৃষ্টিতে সবকিছু করি, আমার কাজের প্রতি যখন আমার ভালোবাসা থাকে, প্যাশন থাকে, আমি যখন ভালোবাসা দিয়ে যে কোনো কাজ আমি করি সেই কাজটা সুন্দর হতে বাধ্য। তো যখন আমরা আমরা দিনের শুরুটা এইভাবে করব, ভালোবাসা দিয়ে দিনের শুরুটা করব, তখন আমাদের দিনটা খুব ভালো যাবে এবং এই ভালো দিনের প্রভাব আমার প্রতিটা কাজের উপর পড়বে, আমার কাজগুলো সুন্দর হবে এবং অবশ্যই এটা আমার, আমি ভালো মানুষ হতে চাই বা ভালো বিক্রেতা হতে চাই, সবকিছুর উপর কিন্তু প্রভাব ফেলবে। রুলসটা হচ্ছে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার চেষ্টা করা থামাবেন না। আসলে আমরা খুব দ্রুত হতাশ হয়ে যাই কোনো একটা কাজ শুরু করলে। আসলে হতাশা ছাড়া বা বাধা বিপত্তি ছাড়া কোন মানুষটা দেখেন জীবনে সফল হতে পারে। আমরা যদি সফল ব্যক্তিদের জীবনী হচ্ছে অনুসন্ধান করি, জীবনী পড়তে যাই, তখন দেখব একটা সাধারণ মানুষের থেকে একজন সফল মানুষের জীবনে কিন্তু বাধা বিপত্তি অনেক গুণ বেশি ছিল, কিন্তু তারা সেই বাধা বিপত্তি অতিক্রম করে এসেছে বলেই, সেই সব ঝড়ঝাপটা পাড়ি দিতে পেরেছে বলেই তারা সফল মানুষ হয়ে হতে পেরেছে। এখন আমরা যদি হুট করেই থেমে যাই, বাধা একটা আসলো আমরা থেমে গেলাম, তখন কিন্তু আমরা আর আগাতে পারবো না। কিন্তু সামনে যত প্রতিকূলতাই থাকুক, যত বাধাই থাকুক, আমরা যখন সেগুলো অতিক্রম করতে পারবো, সেগুলো হাসি মুখে ফেস করে হচ্ছে আমাদের চেষ্টাটা ধরে রাখতে পারবো, তখন একসময় না একসময় কিন্তু সেই সাফল্য আমাদেরকে ধরা দেবে। সুতরাং চেষ্টা থামানো যাবে না, কোনোভাবেই না। প্রতিদিন চেষ্টা করতে হবে। আমি যে লক্ষ্যে পৌঁছতে চাই সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা আমার করণীয় সবকিছু করতে হবে। চতুর্থ রুলসটা হচ্ছে নিজেকে বলতে হবে, নিজেকে এটা অনুভব করতে হবে যে প্রকৃতির এক স্বতন্ত্র সত্তা, স্বতন্ত্র সৃষ্টি আমি। কোনো মানুষ কিন্তু কোনো মানুষের সাথে মিলবে না, কোনো মানুষের চিন্তা ভাবনা কোনো মানুষের সাথে মিলবে না, কোনো মানুষের চেহারা, আঙুলের ছাপ পর্যন্ত কোনো মানুষের সাথে মিলবে না। একজন মানুষ সে একজনই, তার কোনো কিছুই কিন্তু আরেকজন মানুষের সাথে মিলবে না। সৃষ্টিকর্তা আমাদেরকে এমনভাবেই সৃষ্টি করেছেন, এতটাই নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। তো এইটা ফিল করতে হবে যে আমার মতো আর কেউ হতে পারবে না, আমি আমি, এবং আমার মধ্যে যে বিশেষত্ব আছে, যে বিশেষ হচ্ছে গুণটা আমার মধ্যে সৃষ্টিকর্তা দিয়েছেন, বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন, সেগুলোকে আমি খুঁজে বের করব, সেগুলোকে আমি অনুভব করার চেষ্টা করবো এবং আমার জীবনে কাজে লাগানোর চেষ্টা করবো। আমাদের আমার প্রত্যেকটা কাজে যেন আমার স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রকাশ পায়, আমি যে আলাদা মানুষ, আমার স্বকীয়তা যেন আমার কাজের মাধ্যমে ফুটে ওঠে, সেটা যখন আমি প্রমাণ করতে পারবো তখন কিন্তু আমার একটা স্বতন্ত্র পরিচয় অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। পাঁচ নাম্বার রুলসটা হচ্ছে আমাকে এমনভাবে বাঁচতে হবে, আমাকে আপনাকে, যে এটাই হচ্ছে আমাদের জীবনের শেষ দিন। এখন আমরা যদি কেউ জানতে পারি যে আজকে আমার জীবনের শেষ দিন, তখন আমরা কি করব? চাইবো সেই দিনটার সর্বোচ্চ ব্যবহার করতে। সেই দিনটা কিন্তু আমরা হেলায় নষ্ট করবো না, সেই দিনটা একটা সেকেন্ড আমরা নষ্ট করতে চাইবো না। প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে মনে হবে মহামূল্যবান, কারণ আমি আজকের পরে আর বেঁচে থাকবো না। তখন আমি আমার প্রিয়জনদের হয়তো সাথে একটু বেশি সময় কাটাতে চাইবো, আমার এমন কিছু কাজ রেখে যেতে চাইবো যার কারণে আমার হচ্ছে পৃথিবীর মানুষ আমাকে মনে রাখবে, দীর্ঘদিন আমাকে মনে রাখবে, এবং এমন কিছু কাজ নিয়ে আমি ওপারে যেতে চাইবো যে কাজের কারণে সৃষ্টিকর্তা আমাকে ভালোভাবে গ্রহণ করবে। আমরা সৃষ্টিকর্তার কাছে আমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবো, আমরা হয়তো আমাদের কাছের মানুষ যাদের কষ্ট দিয়েছি তাদের কাছে ক্ষমা চাইবো, ভালোবাসা বিলিয়ে দিতে চাইবো, সবাইকে হচ্ছে আহ সবার সবার সাথে হচ্ছে সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলতে চাইবো, সবকিছু কিন্তু সুন্দরভাবে করতে চাইবো। শেষ দিনটা আমার মানে সবচেয়ে সুন্দর হোক, জীবনের শেষ দিনটা আমার সবচেয়ে সুন্দর হোক, সেটাই কিন্তু আমি চাইবো। তো এইটা যদি আমরা প্রত্যেক দিনই মনে করি যে আজকে আমার জীবনের শেষ দিন, তাহলে কিন্তু জীবনের প্রত্যেকটা দিনই আমার সুন্দর হবে। এবং দিন শেষে যদি দেখি যে না, আমি বেঁচে আছি, তখন সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, দোয়া করতে হবে যে আলহামদুলিল্লাহ আমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা স্বীকার করছি আল্লাহ। তো এইভাবে প্রার্থনা করতে হবে, প্রত্যেকটা দিনের জন্য ধন্যবাদ দিতে হবে সৃষ্টিকর্তাকে যে হ্যাঁ আমি আজকে বেঁচে আছি, আমার আমার জন্য এটা একটা সুযোগ, পরবর্তী দিনটা আমি আরো সুন্দর করতে পারবো। ছয় নাম্বার রুলসটা হচ্ছে আবেগের নিয়ন্ত্রণ আপনার নিজেকে নিতে হবে, নিজের আবেগের কন্ট্রোল নিজের হাতে থাকতে হবে। মানে আমরা তো আসলে প্রতিদিন আমাদের সমান যায় না, আমরা প্রায়ই হতাশ হয়ে যাই, প্রায়ই প্রায়ই হচ্ছে ভেঙে পড়ি, আমাদের মন খারাপ হয়, কষ্ট পাই, সেটার জন্য ভেবে সময় নষ্ট করি। কিন্তু এই যে আমরা আবেগপ্রবণ হয়ে যাই সহজে, আমাদের কষ্টের প্রভাব হচ্ছে আমাদের কাজের উপর পড়ে, সেটা হতে দেওয়া যাবে না। হতাশ হয়ে বসে থাকলে চলবে না। আপনাকে এমন হতে হবে, আপনি যত হতাশই হন না কেন, যে পরিস্থিতির মধ্যে দিয়েই যান না কেন, আপনাকে হচ্ছে প্রতিদিন কাজ করতে হবে। আপনার সব হতাশাকে যখন স্বাভাবিকভাবে নিতে পারবেন, হতাশাগ্রস্তের মধ্যেও যখন আপনি কাজ করতে পারবেন, সেটা কিন্তু একসময় আপনার জন্য খুব ভালো ফল বয়ে আনবে। কারণ প্রতিদিন যদি আমি হতাশ হতাশাগ্রস্ত হই, প্রতিদিন যদি আমি সময় নষ্ট করি, তাহলে কিন্তু এটা একটা আমার মানে আবেগ আমাকে এমনভাবেই চেপে ধরবে, তখন কিন্তু আমি পজিটিভ কিছু চিন্তা করতে পারবো না, ইতিবাচক কোনো কাজ করতে পারবো না। তো সব সময় আবেগকে এই জন্য নিয়ন্ত্রণে রেখে সব অবস্থায় পরিস্থিতি যাই হোক, যেভাবেই আমার হচ্ছে আমার জীবনে যাই আসুক না কেন, আমাকে কাজ করতে হবে, কাজের মধ্যে থাকতে হবে। সাত নম্বর রুলসটা হচ্ছে আপনাকে হাসতে হবে, প্রচুর হাসতে হবে আমাদেরকে। আসলে হাসির এমন একটা শক্তি রয়েছে যা নিমিষেই যে কোনো কঠিন সমস্যার সমাধান করে ফেলতে পারে। একটা হাসি, আপনার হাসি শুধু আপনাকেই ভালো রাখবে তা না, এই আপনার হাসি আপনার চারপাশের সবাইকে ভালো রাখবে। একজন সুন্দর হাসির মানুষকে কিন্তু আমরা সবাই পছন্দ করি। হাসি মুখ যাদের, তাদেরকে দেখতে আমার ভালো, আমাদের ভালো লাগে, তাদের কথা শুনতে আমাদেরকে ভালো লাগে। আমরা প্রশংসা করি যে মানুষটা সবসময় হাসি মুখে থাকে। তো আমরা হাসির মাধ্যমে যে কোনো কিছু সমাধান করতে পারি। হাসলে আমাদের ভেতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হয়। প্রতিদিন হচ্ছে যতটা সম্ভব হাসি মুখে আমাদেরকে দিন পার করতে হবে। আট নম্বর রুলসটা হচ্ছে প্রতিদিন আপনার মূল্য শতগুণ বৃদ্ধি করুন। আসলে সৃষ্টিকর্তা কিন্তু একজন মানুষকে প্রত্যেকটা মানুষের ভিতরেই অপার সম্ভাবনা দিয়ে পাঠিয়েছেন, অনেক অ্যাবিলিটি আমাদেরকে দিয়েছেন, মেধা দিয়েছেন, পরিশ্রম করার শক্তি দিয়েছেন, সুস্থতা দিয়েছেন। তো এই যে সৃষ্টিকর্তার যে দান, এটার সর্বোচ্চ সদ্ব্যবহার আমাদেরকে করতে হবে, না হয় কিন্তু জবাবদিহি করতে হবে এটার জন্য। এই পৃথিবীটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রতিনিয়ত আমাদের মেধাশ্রমকে কাজে লাগিয়ে এই পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই পৃথিবীর প্রতি আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা পালন করতে হবে, ভালোভাবে পালন করতে হবে। তো কখনোই চিন্তা করা যাবে না যে আমার দ্বারা এটা অসম্ভব। একজন মানুষের দ্বারা সবই সম্ভব, সবই সম্ভব যদি সে চেষ্টা করে। সবসময় নিজেকে বলতে হবে যে না, আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব। কখনোই চিন্তা করা যাবে না আমার দ্বারা এই কাজটা তো সম্ভব না। লক্ষ্য যতই বড় হোক না কেন আপনার, সবসময় চিন্তা করবেন সেই লক্ষ্যে পৌঁছানো অবশ্যই আপনার দ্বারা সম্ভব এবং প্রতিদিন সেটার জন্য চেষ্টা করতে হবে। প্রতিদিন নিজেকে ডেভেলপ করে যেতে হবে, পরিবর্তন করে যেতে হবে, এগুতে হবে। প্রত্যেক দিন যেন আপনি প্রতিদিন যখন যাবে আপনি যেন আগে থেকে বেস্ট ভার্সনে পরিণত হন, সেই চেষ্টাটা কিন্তু আপনার থাকতে হবে। এবং একসময় যখন সেই চেষ্টা করে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন, তখনই কিন্তু শেষ না, তখন নতুন একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। এভাবেই হচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনাকে নিজের যে হচ্ছে আপনি তার, তার থেকে শতগুণ আপনাকে আরো সমৃদ্ধ মানুষ হিসেবে পরিণত করতে হবে। আপনি যে সেক্টরেই থাকেন না কেন, প্রতিদিন আপনাকে সমৃদ্ধ হতে হবে, শতগুণ সমৃদ্ধ হতে হবে। নয় নম্বর রুলসটা হচ্ছে কাজ ছাড়া সবই মূল্যহীন। তাই কাজ করতে হবে প্রতিদিন। আমরা যতই পরিকল্পনার ছক কষি, যতই স্বপ্ন দেখি, যতই কল্পনা করি না কেন, আমরা যদি কাজ না করি, বসে বসে কল্পনা করি, দিবা স্বপ্ন দেখতে থাকি, তাহলে কোনো কোনো লক্ষ্যে তাহলে কিন্তু কোনো লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না। আমাদেরকে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। কাজের মাধ্যমে আমাদের চিন্তা ভাবনার প্রমাণ রাখতে হবে। আমরা যে সেই স্বপ্নে পৌঁছাতে পারবো সেই যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে। সেই জন্য অবশ্যই কাজই হচ্ছে আমাদের প্রধান হচ্ছে, সেই জন্য আমাদের হচ্ছে কাজ করতে হবে। এবং সর্বশেষ রুলস, দশ নম্বর রুলসটা হলো আমাদের সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, আত্মসমর্পণ করতে হবে, আমাদেরকে তার কাছে দোয়া করতে হবে যে হ্যাঁ, আমাকে সঠিক পথে গাইড করো। আমরা যতই ছুটোছুটি করি না কেন, কোনো কিছুই কিন্তু আসলে আমাদের হাতে না। আমাদের ভাগ্য কিন্তু আমাদের ভাগ্য কিন্তু সৃষ্টিকর্তা নির্ধারিত।
তিনিই জানেন, তিনি সব জানেন আসলে আমার দ্বারা কি সম্ভব, আমার দ্বারা কি সম্ভব না। উনিই কিন্তু জানেন কোন পথে আমার মঙ্গল আছে। তো সৃষ্টিকর্তার কাছে আমার আশ্রয় চাইতে হবে, গাইডেন্স চাইতে হবে যে আমি যে কাজটা করছি তা কি ঠিক কিনা, আমি যেন আমার, আমার লক্ষ্যে না, আমি যেন সঠিক পথে চলতে পারি, যে পথে আমার মঙ্গল আছে সেই পথে যেন চলতে পারি। আমাকে তুমি এমন পথে গাইড করো যে পথে আমার জন্য মঙ্গল রয়েছে, আমার জন্য যে পথে সাফল্য রয়েছে সেদিকেই তুমি আমাকে গাইড করো। দুনিয়া এবং আখিরাতে দুই জীবনেই যেন আমি সফল মানুষ হতে পারি সেই দিকে আমাকে গাইড করো। এইভাবে সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাইতে হবে। এই যে আমি এতক্ষণ বকবক করলাম, আসলে এগুলো আমি একটা বই থেকে পড়ে আপনাদের সাথে শেয়ার করলাম এতক্ষণ। তো এই বইটা হচ্ছে এই দ্য গ্রেটেস্ট সেলসম্যান ইন দ্য ওয়ার্ল্ড. তো এই বইটা আমাকে আমার একটা ভাই দিয়েছে, দেলোয়ার ভাই। তো ভাইয়া দিয়েছে যেহেতু বইটা, আমি ভাবলাম যে বইটা পড়ি। তো পড়ে যখন দেখলাম যে এটা অনেকটা দার্শনিক কথাবার্তা লেখা এটার ভিতরে। তো দার্শনিক কথাবার্তার মাধ্যমে এরকম দশটা রুলস দেওয়া হয়েছে। এই রুলসগুলো হচ্ছে যে ব্যক্তির মাধ্যমে হচ্ছে বলা হয়েছে সেই ব্যক্তিকে বলা হতো, এই বইয়ে বলা হচ্ছে আর কি, যে সে ছিল greatest salesman in the world. তো এই যে লোকটা যে দশটা রুলস বলেছে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এবং এই বইয়ের ভেতরের যে বর্ণনাটা দিয়েছে, আমি তো খুব সংক্ষেপেই বললাম ধরা যায়, কিন্তু খুব সুন্দরভাবে বর্ণনা দিয়েছে, সহজ কথায় দার্শনিক বিভিন্ন মতবাদ তুলে ধরা হয়েছে বলা যায়। তো এইগুলো যে একজন মানে সেলসম্যানের জন্যই বা বিক্রয় করার জন্যই কোনো কিছু জরুরি তা না, প্রত্যেকটা মানুষের জন্যই জরুরি। প্রত্যেকটা মানুষ একজন পূর্ণাঙ্গ মানুষ হতে পারে যদি এই রুলসগুলো ফলো করে থাকে, ফলো করতে পারে কেউ। তো খুব ভালো লেগেছে বইটা। আর এটার যে রাইটার অগ মেন্ডিনো, তো এই অগ মেন্ডিনো খুব হতাশাগ্রস্ত একজন মানুষ ছিলেন। তিনি একসময় অ্যালকোহলিক হয়ে যান, ওনার পরিবার ওনাকে ছেড়ে যায়, ওনার স্ত্রী সন্তান সবাই ওনাকে ছেড়ে যায় এবং একসময় খুবই হতাশায় ভেঙে পড়েন উনি এবং আত্মহত্যা পর্যন্ত করতে চান। সেই অবস্থা থেকে তিনি হঠাৎ করে কিছু সেলফ হেল্প বই পড়তে শুরু করেন, ওই মোটিভেশনাল বই যেগুলো বলি, এই, এইটা অনেকটা সেই ধরনেরই একটা বই। তো এরকম বই পড়তে শুরু করেন, লাইব্রেরিতে সময় কাটান, বইয়ের সাথে সময় কাটান। তো এরকম বই পড়তে পড়তে উনি একসময় নিজে লেখক হয়ে ওঠেন। এমন কিছু থিওরি উনার মাথায় আসে যে থিওরিগুলো ওনাকে ভালো থাকতে তখন সাহায্য করেছিল এবং উনি এটা নিয়ে লিখেন, যা তার মনে হয়েছে যে এটা আরো অনেক মানুষের কাজে লাগবে এবং সত্যিকার অর্থেই এই বইটা অনেক মানুষের কাজে লেগেছে এবং অনেক বড় বড় মানুষ হচ্ছে এই বইটা রিভিউ করেছেন। এই বইটার শেষেও কিছু রিভিউ দেওয়া আছে যারা এই বইটা সম্পর্কে বলেছেন, মতামত দিয়েছেন যে এইটা আসলেই খুব কার্যকরী একটা বই। তো খুব ভালো লেগেছে আমার এটা পড়ে। ভাইয়াকে ধন্যবাদ আমাকে বইটা দেওয়ার জন্য। পড়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ধন্যবাদ।